হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ব্যঞ্জনবর্ণ একটু নতুনভাবে। চলো। ক, কতে কাকাতুয়া। খ, খতে খরগোশ। গ, গতে গরু বাছুর। ঘ, ঘতে ঘুঘু পাখি। ইঙ, ইঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। পিঠে ফালা ইঙ, পিঠে ফালা ইঙতে চড়ে নাচে দু ভাই। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডুলি। ঢ, ঢতে ঢুলি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে নাক। ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নাপিত। ক, খ, গ, ঘ, ইঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, পিঠে ফালা ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন। আজকে আমরা ক থেকে দন্তান্ন পর্যন্ত শিখলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।